আজকে আমি তোমাদেরকে এমন একটা ক্যাটাগরির ইউটিউব চ্যানেলের কথা বলবো যেখানে জিরো হার্ডওয়ার্ক এবং জিরো কম্পিটিশন আছে। তা বলে ইনকাম জিরো নয়, এখান থেকে মাসে তুমি লাখ টাকার উপরে ইনকাম করতে পারবে। আমি কোনো মন করা কথা বলছি না, এর প্রমাণ দেবো এবং কীভাবে তুমিও এই টপিক নিয়ে কাজ করে টাকা ইনকাম করতে পারবে সেটা বলবো। এর জন্য এই ভিডিওটা পুরো দেখতে হবে। নমস্কার, আমি তন্ময়, আমাদের চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তুমি ভাবছো এমন কি ক্যাটাগরি চ্যানেল যেখানে জিরো হার্ডওয়ার্ক এবং জিরো কম্পিটিশন আছে? ইউটিউবে গিয়ে প্লাস আইকনে ক্লিক করলে আমরা মোট চারটা অপশন দেখতে পাই। প্রথম যে তিনটে option, create a shorts, upload a video, go live, এই তিনটে অপশনকে কাজে লাগিয়ে আমরা সকলে টাকা ইনকাম করার চেষ্টা করি। কিন্তু চার নম্বর যে অপশন ক্রিয়েট এ পোস্ট, এটা নিয়ে মানুষজন ভাবে না, এটা কেউ গুরুত্ব দেয় না। এটা ইউটিউবের এমন একটা অপশন যেখানে জিরো হার্ডওয়ার্ক এবং জিরো কম্পিটিশন করে টাকা ইনকাম করা সম্ভব। ইউটিউবে হাতে গোনা কয়েকটা চ্যানেল আছে যারা এই অপশনটাকে কাজে লাগিয়ে টাকা ইনকাম করছে। তাই তুমিও যদি এই ক্যাটাগরি চ্যানেল তৈরি করো তাহলে সহজে চ্যানেল গ্রো হবে, কারণ এখানে কম্পিটিশন কম, জিরো কম্পিটিশন। এক কথায় বলতে গেলে ইউটিউবে ছবি পোস্ট করে টাকা ইনকাম। এবার এটা প্রমাণ করার জন্য আমরা এখানে একটা ইউটিউব চ্যানেলের এক্সাম্পল নেবো। এই চ্যানেলটার নাম হচ্ছে আদি শর্টস। এই চ্যানেলের কমিউনিটি সেকশনে গেলে দেখতে পাবো যে প্রচুর সেলিব্রিটি মানুষের ছবি আপলোড করা আছে।
এখানে পাঁচ ঘন্টা আগে বিরাট কোহলি এবং অনুষ্কা শর্মার ছবি আপলোড করেছে, সেখানে উনচল্লিশ হাজার লাইক আছে। আবার যদি নিচে আসি তাহলে দেখতে পাবো এখানে অমিতাভ বচ্চনের একটা ছবি আপলোড করেছে, সেখানে চৌত্রিশ হাজার লাইক আছে। আবার এখানে সুশান্ত সিং রাজপুতের একটা ছবি আপলোড করেছে, এখানে পনেরো হাজার লাইক আছে। আবার একদিন আগে বিরাট কোহলি এবং অনুষ্কা শর্মার একটা ছবি আপলোড করেছে, সেখানে বাহাত্তর হাজার লাইক আছে। আল্লু অর্জুন এবং তার ওয়াইফের একটা ছবি আপলোড করেছে, সেখানে তিন লাখ ছাব্বিশ হাজার লাইক আছে। এই চ্যানেলটিতে আমাদের ইন্ডিয়াতে যেসব অ্যাক্টার আছে তাদের প্রচুর ছবি আপলোড করা আছে। নিচে যদি আমরা স্ক্রল করি তাহলে দেখতে পাবো যে আরও অনেক ছবি আছে, অনেক।
এখানে নিজেকে পরিশ্রম করে কিছু ক্রিয়েট করতে হচ্ছে না। ইনস্টাগ্রাম, গুগল, ফেসবুক এইসব জায়গা থেকে ছবি কালেক্ট করে ইউটিউবের কমিউনিটি সেকশনে আপলোড করে দিলেই লাখের উপরে লাইক আসছে। মানে এখান থেকে আরো একটা বিষয় প্রমাণ হয়ে গেল, সেটা হচ্ছে হার্ডওয়ার্ক। এখানে কোনো হার্ডওয়ার্ক করতে হচ্ছে না, জিরো হার্ডওয়ার্ক। এই চ্যানেলটি অ্যামাজনের একটা প্রোডাক্ট কমিউনিটিতে পোস্ট করে, আবার এই প্রোডাক্টটার লিঙ্কও ওপরে দেওয়া আছে, যার সাহায্যে যে কেউ এই প্রোডাক্টটা কিনতে পারবে। মানে কমিউনিটি পোস্টের মাধ্যমে তুমি স্পন্সরশিপও করতে পারবে, আবার অ্যাফিলিয়েট মার্কেটিংও করতে পারবে। এখানে যে প্রোডাক্টের ছবিটা Community Post হিসেবে আপলোড করেছে, এটা যদি স্পন্সরশিপ হয়ে থাকে তাহলে যে কোম্পানি এই প্রোডাক্টটা স্পন্সর করেছে সেই কোম্পানি এই চ্যানেলের মালিককে একটা ভালো মানের টাকা দেবে। কত টাকা দেবে সেটা চ্যানেলের ভিউজ, সাবস্ক্রাইবার, রিচ এইসবের উপর ডিপেন্ড করে। সেটা পঞ্চাশ হাজার হতে পারে, এক লাখও হতে পারে, আবার দশ লাখও হতে পারে। মানে এখান থেকে আরো একটা বিষয় প্রমাণ হয়ে গেল, সেটা হচ্ছে এই অপশানটাকে কাজে লাগিয়ে টাকা ইনকাম করা সম্ভব। এবার বলবো এই অপশানটা নিয়ে তুমিও কিভাবে কাজ করবে। এখানে আমি যে চ্যানেলের এক্সাম্পল নিয়েছি সেই চ্যানেলটা যে টপিক নিয়ে কাজ করছে তোমাকেও সেই টপিক নিয়ে কাজ করতে আমি বলছি না। তোমার যেটাতে বেশি ইন্টারেস্ট, মানে তোমার যে বিষয়ে বেশি ইন্টারেস্ট আছে সেই বিষয় নিয়ে তুমি কাজ করবে। উদাহরণ হিসাবে তুমি যদি ক্রিকেট লাভার হয়ে থাকো তাহলে ক্রিকেট প্লেয়ারের ছবি আপলোড করবে। তুমি যদি ফুটবল লাভার হয়ে থাকো তাহলে ফুটবল প্লেয়ারের ছবি আপলোড করবে। আবার তুমি যদি খাবার লাভার হও তাহলে দেশ বিদেশের খাবারের ছবি আপলোড করবে। এইসব ছবির সোর্স বলতে ইনস্টাগ্রাম, গুগল, ফেসবুক এইসব জায়গা থেকে ছবি কালেক্ট করে ইউটিউবের কমিউনিটি সেকশনে আপলোড করতে হবে। যে চ্যানেলটা আমরা এখানে এক্সাম্পল নিয়েছি সেই চ্যানেলটা ডেলি তিরিশ থেকে চল্লিশটা ছবি আপলোড করে। তিরিশ থেকে চল্লিশটা ছবি আপলোড করা বিশাল কঠিন কিছু কাজ নয়, কারণ এখানে নিজেকে কিছু ক্রিয়েট করতে হচ্ছে না। তাই ডেলি যদি পারো তিরিশ থেকে চল্লিশটা ছবি আপলোড করবে। যেসব ছবি আপলোড করবে সেই সব ছবির সম্পর্কে এক থেকে দু লাইন ক্যাপশনে কিছু লিখতে হবে এবং দু থেকে তিনটা হ্যাশট্যাগ দেওয়ার চেষ্টা করবে। মানে যেসব ছবি আপলোড করবে সেই ছবির রিলেটেড দু থেকে তিনটা হ্যাশট্যাগ দিতে হবে। আশা করি সব বিষয় বুঝতে পেরেছো। যদি কিছু প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে এবং আমিও রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য তোমরা আমাদের চ্যানেলের পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। শেষ অবধি ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম।